বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে বর্ণমালা উন্নয়ন সংসদের নতুন একটি ভিডিওতে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে আমরা বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত একটি অসহায় দরিদ্র পরিবারের হাতে আমরা কিছু বাজার এবং আর্থিক সহায়তা প্রদান করে আসলাম। আমাদের এই নতুন কার্যক্রমটি আজ থেকে শুরু হলো। আমরা ইনশাল্লাহ প্রতি মাসে এরকম একটি কার্যক্রম হাতে নেওয়ার চেষ্টা করব। আমাদের এই কাজটিতে আর্থিকভাবে সহায়তা করেছেন আমাদের প্রবাসী বন্ধু বর্ণমালা উন্নয়ন সংসদের একজন শুভাকাঙ্ক্ষী জনাব ইলিয়াস। ইলিয়াসকে ভিডিওর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি তার এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আপনারা কিন্তু চাইলেই বর্ণমালা উন্নয়ন সংসদের মাধ্যমে যে কোনো একটি পরিবারকে সহযোগিতা করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বর্ণমালা উন্নয়ন সংসদের সৌজন্যে আমাদের এক প্রবাসী বন্ধু জনাব ইলিয়াস, তার সহায়তায় আমরা নতুন একটি উদ্যোগ চালু করতে যাচ্ছি। সেটা হচ্ছে প্রতি মাসে আমরা একজন দরিদ্র অসহায় ব্যক্তিকে কিছু বাজার করে দিব, প্লাস কিছু আর্থিক সহায়তা করব। তো আমরা প্রথমবারের মতো আমরা চলে এসেছি আমাদের সিরাজনগরের পার্শ্ববর্তী গ্রাম নলাগুড়ি এলাকায়। এখানে আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের কয়েকজন সদস্য রয়েছে, আছে সাধারণ সদস্য অর্ণব সাইফুল, আরও কয়েকজন সদস্য রয়েছে এবং নলাগুড়ি এলাকার আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের অনেক ভালো একজন কর্মঠ সদস্য ছিল, যদিও সে ব্যস্ততার কারণে এখন খুব একটা সময় দিতে পারে না, কাউসার হিমেল। তো তার সহায়তায় আমরা একটি গরিব অসহায় দরিদ্র পরিবারকে খুঁজে পেয়েছি, যাকে আমরা আজকে সহায়তাটি দিতে যাচ্ছি। এখন প্রথমে আমি কাউসার হিমেলের কাছে জানতে চাইবো যে এইরকম একটি উদ্যোগকে তুমি কিভাবে দেখছো এবং এই উদ্যোগটি বর্ণমালার কিরকম প্রভাব ফেলবে বলে তুমি মনে করো?
আসসালামু আলাইকুম। আহ, প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বর্ণমালা উন্নয়ন সংসদকে, এবং আমি নিজে গর্ববোধ করতেছি যে বর্ণমালা উন্নয়ন সংসদের মতো একটা সংগঠনের সাথে আমি জড়িত আছি অনেক আগে থেকেই। আহ, তো আসলে আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদ আমরা সবসময় যেটা দেখে আসছি বিগত দিনগুলো থেকেও, আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন থেকে যে কার্যক্রমগুলো দেখে আসছি সবার চেয়ে একটু ব্যতিক্রম, আলাদা কিছু। এবং হচ্ছে ইতিমধ্যে সবাই সেটা এখন জানে যে আমাদের কেরানীগঞ্জের মধ্যে, কেরানীগঞ্জ সাভারের মধ্যে আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদ এখন সবার মুখে মুখে আছে এবং হচ্ছে কার্যকরিতা কার্যক্রমের ভিত্তিতে হচ্ছে সবার সামনে আছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আশা করি যে এই যে নতুন একটা কার্যক্রম চালু হলো প্রতি মাসে একটা পরিবারকে সহায়তা করা, তো ইনশাল্লাহ আশা করি এই সহায়তাটা একদিন হচ্ছে এক পরিবার থেকে দশ পরিবার, একশো পরিবার পর্যন্ত ইনশাল্লাহ যাবে। তো আপনারা যারা হচ্ছে ভিডিওটি দেখতেছেন তারা তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের মাধ্যমে যদি আপনারা কেউ এরকম সহায়তা বা অনুদান কাউকে দিতে চান ইনশাল্লাহ সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের পাশে সাথ থাকবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো এরকম একটি উদ্যোগ নিতে পেরে বা আমি সেটার সাথে থাকতে পেরে আমি আসলেই খুব গর্বিত বোধ করছি। আর স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বন্ধু ইলিয়াসকে, যার অর্থায়নে আমরা আজকে সহযোগিতাটি করতে যাচ্ছি। তো আশা করি পরবর্তীতেও সে আমাদের যে কোনো কাজে এরকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং আমরা চেষ্টা করব যাতে একজন যোগ্য লোক এই সহযোগিতাটা পায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। প্রথম সহযোগিতা হিসেবে আমরা কিন্তু চলে গিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী এলাকা নলাগড়িয়াতে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে সদস্যরা কত কষ্ট করে কিন্তু একদম দুর্গম পথ দিয়ে তারা কিন্তু যাকে আমরা উপহার পৌঁছে দিয়েছি তার বাসায় আমরা চলে গিয়েছিলাম। আমাদের বর্ণমালা অনুষ্ঠানে কয়েকজন সদস্য আমাদের সাথে গিয়েছিল। আমরা সবাই কিন্তু আনন্দচিত্রে আমরা সহযোগিতা করে এসেছি। তো আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে সহযোগিতা করতে পারেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের সহযোগিতাটি যোগ্য লোকের হাতে পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।